তোমরা যারা আমাকে চিনো বা আমার ভিডিও নিয়মিত দেখো, তোমরা কিন্তু একটা জিনিস খুব ভালো করেই জানো, আমি একটা জুন পুষার, আর সেই সাথে আমি কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় ছাপরি। এটা আমি আমার TikTok এর বাইরের মধ্যে লিখে রাখছি।
ওর মাথা নষ্ট।
ওই দিন এক ভাই মেসেজ করছে, ভাই আপনি তো ছাপরিদের মতো ছাপরিগিরি করেন না, তারপরও নিজেকে ছাপরি কেন বলেন? তো দেখো ভাই, আমি নিজেকে নিজে ছাপরি বলার কারণ হচ্ছে, এই জায়গায় দেখো চ্যাট জিপিটিকে আমি জিজ্ঞাসা করছি ছাপরি শব্দের অর্থ কি। চ্যাট জিপিটি এই জায়গায় আমাকে উত্তর দিছে ছাপরি শব্দের অর্থ অসামাজিক, অসভ্য, বাজে স্বভাবের লোক। তো আমার মধ্যে অসামাজিক বা অসভ্যর কোনো ছিঁড়াফোড়া না থাকলেও আমার মধ্যে কিন্তু ভাই একটা কঠিন বাজে স্বভাব আছে, সেটা হচ্ছে সুন্দর মেয়ে দেখলেই ভালো লাগে। তোমরা যারা আমাকে সাপোর্ট করো বা ভালোবাসো, আমারে কেন সাপোর্ট করো বা কেন ভালোবাসো এটা আজও পর্যন্ত আমার অজানা। তবে আমাকে সাপোর্ট করা আর ভালোবাসার জন্য তোমাদের কাছে কৃতজ্ঞতা, কারণ আমার গেম প্লে এত ভালো, মানে 6 মাসে একটা বাচ্চার লাগে যদি কাস্টম খেলি তাও 7-0 দেখামু, কি আর বলবো দুঃখের কথা। তো যাই হোক, 2019 সাল থেকে আমি গেম খেলি, তো গেমের ভিতরে কম বেশি সব কিছু পরিবর্তন হয়েছে একটা জিনিস বাদে, সেটা হচ্ছে আমি 2019 সালেও বটা ছিলাম, 2025 সালেও আছি। যাই হোক, আজকে কিন্তু আমি দিতে আসছি রাস, আর আমার পিছন দিয়ে ঢুক পাইসকা কতগুলা বাস, অজানা হিসাব নাই, হিসাব ছাড়া। তো যাই হোক, আমাদের বাংলাদেশ টপ এনার্জি কিন্তু রয়েছে রানা ভাই, যে কিন্তু একটু গালিগুলি দেয়, তো তোমরা একটু যদি পারো হেডফোন ইউজ করো, নাহলে একটু সাবধানে শুনো, বাপ মায়ের সামনে ভিডিওটা দেখো না। আর হচ্ছে আমাদের সাথে রয়েছে বিশ্ববিখ্যাত জুনপুষার rifox Gaming. আসসালামু আলাইকুম, হেই হ্যালো হাই, তো কেমন আছো তোমরা? আশা করি বউ বাচ্চা নিয়ে খুব ভালো রয়েছো। আর যাদের বউ নাই ভিডিওতে লাইক করো, আর যাদের বাচ্চা নাই তারা ভিডিওতে সাবস্ক্রাইব করো, আর যাদের বউ বাচ্চা আছে তারা লাইক সাবস্ক্রাইব দোনোটাই করো, আর যারা আমার শালিরে বিয়ে করতে চাও কমেন্ট করো। তো যাই হোক, কথা যেটা কথা সেটা না, কথা হচ্ছে আজকে এমন একটা খেলা দিতে হবে, কেননা অনেকদিন পর রাশ খেলতেছি, এমন রাশ দিতে হবে মানে বুঝা দিতে হবে যে না আমিও পারি, আমি বট হলেও একটু মানে উন্নত লেভেলের হাই লেভেলের বট।
আবে বুদা মার, বুদাটারে মার।
আমি না আইলে না দিলে জীবন আইতে না দিলে কইতো বাঘ মায়ের বাপ টানায় মরছে, সেটা বড় কথা নয়।
হ্যাঁ, আমি আহি নাই, আমি একটা খাইলাম, আমি বলা আহি নাই। আমার কি দেয়া ভাই মীরজাফর মনে হয়? মনে হলে ঠিকই মনে হয়।
মনে হলে ঠিকই মনে হয়। দেখছেন রানা ভাই, দেখছেন?
মাত্র 49 টাকা উইকলির জন্য বিডিএফ টপে চলে যেতে পারেন। আর এই অফারটি সম্পর্কে তাদের টেলিগ্রাম চ্যানেলে বিস্তারিত দেওয়া আছে। সেই সাথে এই ওয়েবসাইটে আপনারা উইকলি মান্থলি সহ মানে যত প্রকারের টপ আছে সব করতে পারবেন। আর এই ওয়েবসাইটটা কিন্তু 100% ট্রাস্টেড, তাই টপ আপ করার জন্য চলে যেতে পারেন বিডিএফ টপ আপে, লিঙ্ক আমার পিন কমেন্টে দেওয়া আছে।
আই না না ভাই, ওদিকে যাবো রানা ভাই, ওদিকে মারতে পারবো রানা ভাই।
গেমে রাইত হয়ে গেছে।
কিরে রাইতে গেল কা?
ভাই আমি 1v4 মারতে চলে গেছি করে ভাই।
এই আরে ও pack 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 pack.
না বাড়া, ওয়াই না নাজমুল ভাই রে প্যাকই করতে পারে না ভাই। হ্যাঁ নাজমুল ভাই, এত সুন্দর লুকটা তুমি মাইরটা খাওয়াইলে নাজমুল ভাই, আর কি কইতাম তোমার আমি।
Full damage.
ধ্যার বাল, ফুল ড্যামেজ আনে, ফুল ড্যামেজ বাল বালাও।
ভাই প্যাক করতে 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 হালার ভিতরে মেরে গেছে। আমি তো ভাই আপনার মতন প্রো প্লেয়ার না যে একটু।
কোনো কথা বললে নাজমুল ভাই, এটা তুমি একটা ইউটিউবারে তুমি যদি এমনি কও যে প্যাক করতে করতে মাইরে ফেলতে
আসলে রানা ভাই বুঝছেন, আসলে আপনার লুট খাওয়ার দাম আর কিচ্ছু না বুঝছেন, আর কিচ্ছু না।
সব ভাই মিথ্যা কথা ভাই, ফাঁসানোর ধান্দা।
তোমার লুট যদি গায়েব হয়ে যায় ঠাপা মানে সব
না না ভাই, লুট আছে ভাই, আমি একটা দারোয়ান দেখা দিয়েছি ভাই। এই তো রিফাত ভাই ধরছে না।
ভেস্টার মারে সুই দিয়ে দিতেছে।
রিভেঞ্জ রিভেঞ্জ রিভেঞ্জ, আবার আবার আবার।
টোকেনটা দিয়া রিভেঞ্জ লন, পরে তো মরলে ই হবো না।
দিছি দিছি দিছি।
তারা আগ করতেছে পাল্টা।
ভাই কি মোবাইল আসার দিলেন ভাই?
তোমার আশা দিয়ে বুঝছো, আর না দিলে
যে সাউন্ড হইলো।
কটা কটা রানা ভাই, একটা প্লেয়ার নাকি?
এটা বোকা সুদার মতো খেলা খেললে রিবাদ হইছে।
আরে আমি দেখি না তো ভাই, ওখানে দেখা যায় এখন। এটা আমার দোষ রানা ভাই।
বোদা মরলো, তাড়াতাড়ি আয়।
তার বাচ্চা আপু আর
ডাউন ডাউন ডাউন, সোনিয়া মারা ডাউন বানালাইছে। রিভাইভ দিতে পারলে বিকাশ কোম্পানি থেকে 10 টাকা।
রানা ভাই, এ ল্যান্ডম্যান ল্যান্ডম্যান ল্যান্ডম্যান, দুইটা তিনটা ল্যান্ডম্যান আছে। আরে
ভাই গরিবকে সাহায্যকারী ব্যক্তিকে আল্লাহ ভালোবাসে ভাই। এর থেকে দুঃখের কি আছে, ডাউন দে ডাউন হওয়া।
এই তো হিট লাগান পেয়ে গেছি রে পাড়া। আজকে তোদেরকে দেখাবো হিট লাগানোর পাওয়ারটা কতটুকু। রানা ভাই আপনি থাকেন ঠিক আছে, বাঁয়ে থাকলে পরে দেখা যাবো। আল্লাহ হাফেজ ভাই।
বোকা সুদাকে জন্য।
আমি কেমন ছাপি নাজমুল রে। তু কুছ নেই হালু ফাকিরামা। কোন সাথে ফালাই দিলেন ভাই একসাথে?
আহ, রিফাত ভাই কি পারবে আমাকে বাঁচিয়ে নিতে, দেখার বিষয়।
আরে একটা শট না না একটা। আরে আরে আরে, আমি রিপ দিই।
এ হে হে। ও কি আসলে কি সত্যি সত্যি পুরো হয়ে গেছি নাকি জোরে বক মারতাছি?
有人。
ও আজ আমি হোগা মারা খেয়ে গেছি।
মারতে পারবি রিফাত? আবে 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 আবে।
ই আল্লাহ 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 গো। ভাই জুন
নাই মেয়েকে ট্রিটমেন্ট, নাই মেয়েকে ট্রিটমেন্ট, নাই মেয়েকে ট্রিটমেন্ট, ট্রিটমেন্ট। কই তুমি?
এই যে ভাই, এই যে, এই যে।
ও বাড়া,
আমি তো সবগুলো মারে দিয়েছি, আপনাকে দুগুলো মারেন তান।
এ আন্টির ছেলে, আন্টির ছেলে।
ট্রিটমেন্ট মারো।
এই ম্যাচটি কি ভুয়া হবে দেখার বিষয় গাউস।
এই রিফাইতে, হে রিফাইতে, হে রিফাইতে মারবো। ফাটা ফাটা।
টিং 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 টিং, চুচুরি কোনে মারি আন্তজি।
কিসির মধ্যে কিরা ঢুকলো, কত কিরা ঢুকলো, কারো কিরা বললো যাই না, আন্দাজে গুন্দাজে কিল পাইতে।
বাল শর্টগানের, আমার শর্টগানের এমই শেষ করছু।
তো আজকের ভিডিও পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগুক বা না লাগুক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দিও ভিডিওটা তোমার কাছে কেমন লাগছে। আর যারা এই ভিডিও দেখো নাই, এই ভিডিওতে ক্লিক করো। তো দেখা হচ্ছে ওই ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, নিজের পাশা নিজে থাপড়াবা। আল্লাহ হাফেজ।